প্রিয় দর্শক, উপজেলা আনসার কর্মকর্তাদের মাঝে চরম অসন্তোষ, কিন্তু কেন এই অসন্তোষ জানাবো বিস্তারিত। আনসার বিভিন্ন পদমর্যাদার উন্নয়ন আপগ্রেডেশন হলেও উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তাদের পদের আপগ্রেডেশনের সিদ্ধান্তটি ঝুলে আছে দীর্ঘদিন ধরে, যে কারণে চরম অসন্তোষ বিরাজ করেছে এসব আনসার কর্মকর্তাদের মধ্যে। বাহিনীর সদর দপ্তর ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট দপ্তরগুলোকে এ নিয়ে অনেকবার চিঠি চালাচালিও হয়েছে। সবশেষ গত 12ই আগস্ট আনসার সদর দপ্তর প্রশাসন বিভাগের পরিচালক জাহানারা আক্তারের সই করা এ সংক্রান্ত একটি চিঠি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সংশ্লিষ্টরা জানান, উপজেলা পর্যায়ে প্রায় সব দপ্তর প্রধানদের পদ নবম গ্রেডে এবং কিছু দপ্তর প্রধান ষষ্ঠ গ্রেড হলেও আপগ্রেডেশনে হয়নি উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তাদের পদটি। উপজেলা এই পদটি উপজেলা পর্যায়ে আনসার ও ভিডিপির প্রধান প্রশাসনিক পদ। পদটি এখনও দশম গ্রেডেই রয়ে গেছে। এ নিয়ে তাদের মধ্যে চরম অসন্তোষ থাকলেও তারা আইনি কিংবা প্রাতিষ্ঠানিক প্রক্রিয়াতে সমাধান আশা করেন। উপজেলা সদর দপ্তর প্রধান হিসাবে উপজেলা আনসার কর্মকর্তাদের সব নির্দেশনা মাঠ পর্যায়ে বাস্তবায়ন করে থাকেন। মাঠ পর্যায়ে ভিডিপি প্রশিক্ষণ, দুর্গাপূজা ও নির্বাচন নিরাপত্তার জন্য হাজার হাজার আনসার ও ভিডিপি সদস্য মোতায়েন ও সার্বিক ব্যবস্থাপনা সহ দপ্তরের সব কাজ বাস্তবায়ন করে থাকেন উপজেলা আনসার কর্মকর্তারা। উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা ও সার্কেল অ্যাডজুটেন্ট পদের আপগ্রেডেশন নিয়ে ইতিপূর্বে সরকার প্রধানের মৌখিক নির্দেশনার পরেও দীর্ঘ এক যুগেও বিষয়টি সুরাহা হয়নি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা যায়, 2013 সালে জনপ্রশাসন মন্ত্রণালয় পাঠানো এক চিঠিতে পদটির আপগ্রেডেশন বিষয়ে উল্লেখ করা হয়। পরের বছর জনপ্রশাসন মন্ত্রণালয় জারি করা চিঠিতে সুনির্দিষ্ট শর্ত সাপেক্ষে সার্কেল অ্যাডজুটেন্ট উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা ও সহকারী অ্যাডজুটেন্ট পদকে প্রথম শ্রেণীর নন ক্যাডার পদে উন্নীত করতে সম্মতি দেওয়া হয়। এরপর প্রায় এক যুগ পার হলেও পদটিকে আপগ্রেডেশন করা হয়নি। নাম প্রকাশে অনিচ্ছুক উপজেলা আনসার কর্মকর্তা মনে করেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আনসার সদর দপ্তর বিষয়টি নিয়ে আন্তরিকভাবে কাজ করছে না। নবম গ্রেডে এ ফাইলটি নিয়ে 2008 সাল থেকে কাজ চলছে। ইতিমধ্যে কয়েকবার জনপ্রশাসন ও অর্থ মন্ত্রণালয় থেকেও ফিরে এসেছে। সবশেষ গত 12ই আগস্ট আনসার সদর দপ্তর থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো চিঠিতে বলা হয়, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর দশম গ্রেডভুক্ত সার্কেল অ্যাডজুটেন্ট উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা ও সহকারী অ্যাডজুটেন্ট পদটি প্রথম শ্রেণীর নন ক্যাডার নবম গ্রেড পদে উন্নীত করার প্রস্তাবটি প্রক্রিয়াকরণের জন্য চাওয়া জবাব পাঠানো হলো।
জনপ্রশাসন মন্ত্রণালয়ের সম্মতি সত্ত্বেও কেন এই পদের উন্নতিকরণ সম্ভব হয়নি তা সুনির্দিষ্ট করে জানা যায়নি। অথচ মাঠ পর্যায়ে সব দপ্তরের পদ সমপর্যায়ের গ্রেড না হলেও আন্তঃদপ্তর ও আন্তঃবাহিনী সমন্বয়ে অসুবিধা হয়, ক্ষেত্রবিশেষ হেয় প্রতিপন্ন হতে হয়। কর্তৃপক্ষ এটা জানার পরও কেন মাঠ পর্যায়ে বৈষম্য জিইয়ে রেখেছে তা স্পষ্ট নয় বলে মনে করেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। পঞ্চম শ্রেণীর নন ক্যাডার পদে উন্নীত করতে কোনো জটিলতা আছে কিনা এ বিষয়ে জানতে চাইলে আনসার মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ বাংলা ট্রিবিউনকে বলেন, বিষয়টি স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রক্রিয়াধীন। বাহিনীর চলমান সংস্কার কার্যক্রম আওতায় এটি জাতীয় কমিশনার মাধ্যমে উপস্থাপন করে ত্বরান্বিত করার প্রচেষ্টাও রয়েছে। তবে শুধু গ্রেড উন্নতি করা নয়, পেশাগত দক্ষতা ও কার্যকর ভূমিকা রাখার প্রয়োজনীয় মানদণ্ড চাকরি বিধিমালায় অন্তর্ভুক্ত করা হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের অবশ্যই আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।